Hello everyone, I am Doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি কাশি কমানোর জন্য খুবই ভালো একটি হোমিওপ্যাথি মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব। নতুন কাশি হোক বা অনেক দিনের পুরনো কাশি হোক না কেন, যারা অনেক অনেক মেডিসিন খাচ্ছে, অনেক অনেক মেডিসিন খাওয়ার পরেও কাশি কমছে না, কাশি বারবার হচ্ছে, বেশি বেশি করে কাশি হচ্ছে, সেটার পার্মানেন্ট সলিউশন আজকের ভিডিওতে আমি প্রোভাইড করছি। পাওয়ারফুল একটি জার্মানি হোমিওপ্যাথি মেডিসিনের ব্যাপারে বলছি, যে মেডিসিনটি খেলে আপনার নতুন বা পুরনো সব ধরনের কাশি পুরোপুরিভাবে কমে যাবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনি দেখবেন। ভিডিওটির শেষে আমি বলবো মেডিসিনটি কিভাবে খেতে হবে, কোন প্রসেসে মেডিসিনটি খেলে বেশি কাজ হবে, খুব তাড়াতাড়ি আপনার কাশি কমে যাবে, সেটা আমি বলবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমের লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। কাশি কমানোর জন্য আজকের পাওয়ারফুল জার্মানি হোমিওপ্যাথি মেডিসিনটির নাম হচ্ছে Adel seven medicine. ভীষণ কাজ করে, ভীষণ এফেক্টিভ। যেটা বললাম, যাদের রিসেন্টলি কাশি শুরু হয়েছে, সে বাচ্চাদের হতে পারে বা বড়দের হতে পারে, ঠিক আছে, বা অনেক দিনের পুরনো কাশি, সেটা পুরোপুরিভাবে কমিয়ে দিবে এই Adel seven medicine. এই মেডিসিনটি হোমিওপ্যাথি সব থেকে পেয়ে যাবেন, সেখান থেকে মেডিসিনটি আপনাকে পারচেস করে নিতে হবে। এবার চলুন ডিসকাস করি যে এই Adel seven মেডিসিনটি আপনাকে কিভাবে খেতে হবে। খাবার নিয়ম বলছি। বড়রা মেডিসিনটি খাবে মোটামুটি দু চামচ জলে দশ ফোঁটা দিয়ে দিনে তিনবার খাবার আগে খাবে। খাবার আধ ঘন্টা আগে চেষ্টা করবেন খেতে, বা খাবার আধ ঘন্টা পর। এবার আধ ঘন্টা যদি অসুবিধা হয়, মিনিমাম পাঁচ দশ মিনিট গ্যাপ দিয়ে খাবেন, খাবার আগে বা খাবার পরে। এবার আরেকটি পাওয়ারফুল মাদার টিংচার বলছি, ওই মাদার টিংচারটি যদি অ্যাডেল সেভেনের সঙ্গে খান, রেজাল্ট আরও এফেক্টিভ হবে, আরও তাড়াতাড়ি সমস্যা ঠিক হয়ে যাবে। সেই মাদার টিংচারটির নাম হচ্ছে এসপিডোস্পার্মা মাদার টিংচার। যে কোনো অবস্থায় হোক না কেন, যার সর্দি লেগেছে সঙ্গে কাশি হচ্ছে, সেটাও ঠিক করবে এসপিডোস্পার্মা মাদার টিংচার। ইভেন যাদের কফ বসে গেছে, বুক শব্দ হচ্ছে, আওয়াজ হচ্ছে কফের কারণে, সেটাও কিন্তু ঠিক করবে। এসপিডোস্পার্মা মাদার টিংচারটি কীভাবে খেতে হবে? এক চামচ জলে দশ ফোঁটা, এক চামচ বা দু চামচ জলে দশ ফোঁটা দিয়ে দিনে তিনবার খাবেন। এটা খাবার আগে খাবেন বা খাবার পরেও খেলে হবে, একটু গ্যাপ দিয়ে খাবেন অ্যাডেল সেভেনের সঙ্গে এটি। আর ছোটদের ক্ষেত্রে মোটামুটি তিন চার বছর পাঁচ বছরের বাচ্চাদের ক্ষেত্রে পরিমাণটা অর্ধেক করে দেবেন, পাঁচ ফোঁটা করে দু চামচ জলে পাঁচ ফোঁটা করে দিনে তিনবার বাচ্চাদেরকে দিবেন। আর Adel seven মেডিসিনটাও পরিমাণ অর্ধেক করে দেবেন, পাঁচ ফোঁটা চার পাঁচ ফোঁটা করে বাচ্চাদেরকে দিনে তিনবার আপনি দিবেন। মেডিসিনগুলো চালিয়ে যান, কাশি কমে গেলে, সর্দি কাশি কমে গেলে মেডিসিন বন্ধ থাকবে। আর মেডিসিনগুলো খেলে, বিশেষ করে Adel seven খেলে যার কাশি হচ্ছে কাশি কমবে, প্লাস কাশির কারণে যে গলায় কীরকম একটা আলাদা রকমের ইরিটেশন টাইপের হচ্ছে বা গলায় ব্যথা হচ্ছে, সেগুলোও কিন্তু পুরোপুরিভাবে কমে যাবে। মেডিসিনগুলো বেশি দিন চালিয়ে যেতে পারেন। মেডিসিনগুলো ইউজ করার পর যখন আপনার সমস্যা ঠিক হয়ে যাবে বা আপনার বাড়িতে যার জন্য যে খাচ্ছে তার সমস্যা যখন ঠিক হয়ে যাবে, তখন মেডিসিন খাবার দরকার নেই। I hope ভিডিওটি আপনার কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.